Mushroom drink বা মাশরুমের শরবত। হ্যাঁ, একদম ঠিকই শুনেছেন। এমন একটি দারুণ healthy ড্রিঙ্ক যা শরীরকে রাখবে ফিট আর স্বাদও হবে একদম unique, একদম সুপার হেলদি আর দারুণ সুস্বাদু একটি পানীয়। আজকে আমি আপনাদের সাথে এই রেসিপিটি শেয়ার করতে চলেছি। একদম পারফেক্ট মাশরুমের শরবত বানানোর সহজ রেসিপি, একবার ট্রাই করলে মুগ্ধ হয়ে যাবেন। এই রেসিপি একবারও কি খেয়েছেন? আশা করি খাননি। তো যদি না খেয়ে থাকেন তাহলে অবশ্যই কিন্তু একবার হলেও ট্রাই করবেন। এতটাই এটা protein যে বাচ্চাদের জন্য কিন্তু একদম সুপার হেলদি হবে এবং সুপার টেস্টিও হবে, কারণ এতে যে উপকরণগুলো আমি মিশাবো সেগুলো কিন্তু একদম বাচ্চাদের জন্য ভীষণই একদম পছন্দের জিনিস। তাছাড়াও যারা একটু ডায়েট কন্ট্রোল করেন তারাও কিন্তু এই মাশরুমের যে ড্রিঙ্ক, এই রেসিপিটি কিন্তু আপনারা অবশ্যই বানিয়ে খেতে পারেন, তাতে কিন্তু শরীরে প্রচুর পরিমাণে এনার্জি দেবে। তো এবার দেখুন, মাশরুমটাকে আমি প্রথমে ছোট ছোট টুকরো করে কেটে নিলাম। আর এটা আমি এখানে নিয়েছি Oyster mushroom. Oyster মাশরুমটা আমি এখানে কেটে নিয়েছি, একটু ছোট করে কেটে নিলাম। কেটে নিয়ে এবার এটাকে পরিষ্কার করে ধুয়ে আমি লবণ এবং খুব সামান্য হলুদ মাখিয়েছি। হলুদটা পুরোপুরি অপশনাল। এবার দেখুন, এদিকে আমি কড়াইয়ের মধ্যে একটু বাটার দিয়ে দিয়েছি এক চামচের মতো। বাটারটা দেওয়ার পর এবার দেখুন, এই বাটারটা ওপরে আমি যে মাশরুমটা হলুদ এবং লবণ মাখিয়েছিলাম সেটা থেকে প্রচুর পরিমাণে জল বেরিয়েছে। তো এই কারণেই কিন্তু আমার লবণটা মাখানো। হলুদটা চাইলে আপনারা এখানে ব্যবহার করতেও পারেন, নাও পারেন, তবে আমি খুব অল্প করেই দিয়েছি। এবার দেখুন, এইখান থেকে আমি হাত দিয়ে চেপে চেপে জলটা বের করে নেব, আর যতটা পরিমাণে লাগবে ঠিক ততটাই দেব। এই যে বাকিটা, এই বাকিটা কিন্তু রেখে দেবো অন্য রেসিপির জন্য, সেই রেসিপিও কিন্তু আপনাদের সাথে আমি শেয়ার করব। এই বাটারের মধ্যে দেখুন এই মাশরুমটা নেড়ে নিচ্ছি। আর এই যে আমি মাশরুমটা দিলাম, এটা দেখুন ভাজা হলে কিন্তু অনেকটাই কমে যাবে। এবার লো ফ্লেমে একটু নাড়াচাড়া করে কিন্তু এই মাশরুমটাকে ভেজে নিতে হবে। এই কাঁচা ভাবটা কিন্তু কাটিয়ে নিতে হবে। ঠিক আমরা যেমন রান্না করার সময় মাশরুমটাকে ভেজে নিই, ঠিক সেইভাবেই কিন্তু ভেজে নিতে হবে। এভাবে নাড়াচাড়া করে মোটামুটি লো ফ্লেমে আমি মাশরুমটাকে হালকা লাল করে ভেজে নিলাম। খুব একটা লাল করব না, হালকা আমি লাল করব, কারণ এখানে যেহেতু মাশরুমের যে protein আছে সেটা অতিরিক্ত ভাজলে কিন্তু নষ্ট হয়ে যাবে। তো এই যে দেখুন, আমি মোটামুটি হালকাভাবে নাড়াচাড়া করে তুলে নিলাম। এবার এই মাশরুমটাকে আমি ঠান্ডা করে নেব। ঠান্ডা করার পর এবার মিক্সির জারের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। আর কতটা কমে গেছে মাশরুমটা দেখেই বুঝতে পারছেন। এবার এর মধ্যে আমি দিচ্ছি চিনি মিষ্টির জন্য, যেহেতু শরবত হবে। তো এখানে যারা একটু হেলথ কনসাস তারা কিন্তু অবশ্যই মধু ব্যবহার করতে পারেন। যারা চিনিটা একদমই খাবেন না তারা কিন্তু এখানে মধু ব্যবহার করবেন। এবার দেখুন আমি এখানে মিহি করে পেস্ট বানিয়ে নিলাম।
পেস্ট বানিয়ে নেওয়ার পর একটা পাত্রে আমি এই পেস্টটা রেখে দিলাম। এবার মিক্সির জারটা ধুয়ে খুব সামান্য জল দিয়ে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি এটা ঠান্ডা জল। এখানে চাইলে আপনারা বরফের টুকরোও ব্যবহার করতে পারেন। আমি এখানে সরাসরি ফ্রিজের যে ঠান্ডা জল, সেই ঠান্ডা জল কিন্তু এখানে ব্যবহার করলাম। করার পর এবার মাশরুমটাকে আমি ভালোভাবে গুলে নিচ্ছি এই পেস্টটাকে। পেস্টটাকে গুলে নেওয়ার পর এর মধ্যে আবারও আমি উপকরণ মেশাবো। এবার এর মধ্যে আমি চকলেট ফ্লেভার মেশাবো। তো এখানে আপনারা যে কোনো ফ্লেভারই মেশাতে পারেন। তো এখানে বাচ্চারা চকলেট ফ্লেভারটা ভীষণ পছন্দ করে, তাছাড়া বড়রাও কিন্তু চকলেটটা পছন্দ করে। তো সেই কারণে আমি এখানে চকলেট সস দিয়ে দিচ্ছি। চকলেট সসটা দেওয়ার পর এখানে দেখুন ভালোভাবে আমি এখানে মিশিয়ে নেব এই বাটিটার মধ্যে। মিশিয়ে নিলে কিন্তু একটা চকলেটের সুন্দর গন্ধ চলে আসবে, মাশরুমের কোনো গন্ধই লাগবে না। তো এবার আমি একটু এখানে গন্ধরাজ লেবু কেটে নিচ্ছি। এই গন্ধরাজ লেবুটা দিলেও কিন্তু একটা দারুণ ফ্লেভার আসবে, প্লাস এর সঙ্গে যে একটা টক ভাব এই লেবুর, সেই হালকা একটা টক ভাবও থাকবে। তো দেখুন এবার এই লেবুর যে দুটো টুকরো, সেই দুটো টুকরো আমি এখানে মিশিয়ে দিচ্ছি। এবার খুব ভালোভাবে কিন্তু মিশিয়ে আমি এবার গ্লাসের মধ্যে রেডি করে নেব। তো আমি কিভাবে গ্লাসটা রেডি করছি অবশ্যই আপনারা দেখতে থাকুন। তো এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, আর যাতে অন্যান্য আরও বন্ধুরা দেখতে পায় সেজন্য কিন্তু শেয়ার অবশ্যই করে দেবেন। প্লিজ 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 চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের একটা সাবস্ক্রাইব অর্থাৎ একজন বন্ধু আমার কাছে কিন্তু অনেক মূল্যবান, তাই অবশ্যই কিন্তু একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবার দেখুন এই চকলেট যে সসটা, এটা কিন্তু এই কাচের গ্লাসের মধ্যে একটু আমি স্প্রেড করে দিলাম চারদিকে, দেখতেও ভালো লাগবে আর ফ্লেভারটাও কিন্তু আরেকটু ভালো হবে। এবার এই শরবতটা ঢেলে নিচ্ছি। আর দেখুন এখানে আমি যে লেবুগুলো কেটেছিলাম রাউন্ড কাট করে, সেই লেবুগুলো দুটো আমি দিয়ে দিলাম দেখতে ভালো লাগার জন্য। তো এই এই ঠান্ডা ঠান্ডা মাশরুমের ড্রিঙ্ক বা শরবত রেডি হয়ে গেছে। তো আপনারা অবশ্যই পরিবেশন করুন। বাচ্চারা এতটুকু বুঝতে পারবে না যে এটা mushroom বা অন্য কিছু, একদম আনন্দ সহকারে খেয়ে নেবে। যারা ডায়েট করেন বা জিম করেন তারা কিন্তু আপনাদের খাদ্য তালিকায় মাঝে মাঝে এই ড্রিঙ্কটি রাখতে পারেন। আবার দেখা হচ্ছে আগামীকাল।